আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই তো নতুন দিনের নতুন আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। তো চলেন আজকে ছোট্ট ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলায় চলে আসছি রান্নাঘরে, আর এই তো দেখেন পাস্তা ঢেলে নিচ্ছি। আজকে পাস্তা দিয়ে সকালের নাস্তাটা সেরে নেব। তো কিভাবে আমি পাস্তাটা রান্না করি তো চলেন দেখে আসি। পাস্তা দিয়ে সকালের নাস্তা করব, তারপরে সারাদিন কিভাবে কাটে সেটাও শেয়ার করব। তো যাই হোক, আমি একটু গরম পানির ভিতরে একটু লবণ দিয়েছি যাতে লবণটা ভিতরে ঢুকে। আর এই তো দেখেন, না হলে লবণ কম হয়। আমি ক্যাপসিকাম, তারপরে টমাটো, তারপরে যা যা দেওয়া লাগে ডিম দিয়ে আজকের পাস্তাটা আমি রান্না করেছি। তো যাই হোক, একটা বক্সে রেখে দিচ্ছি যাতে যার যখন ভাল লাগবে তখন যাতে সে খেতে পারে। ঘুম থেকে উঠে, এখনও কেউ ঘুম থেকে উঠে নাই, আর আমিও খুব সকালে উঠে গেলাম। দেখেন আজকের ব্যস্ততা আমরা মানে কি নিয়ে থাকবো সেটাই শেয়ার করব। ফুল ব্লগটা দেখবেন, ভাল লাগবে অবশ্যই। আর এই তো দেখেন কেউ কিন্তু এখনও ঘুম থেকে উঠে নাই, আমি উঠে গিয়েছি। ড্রয়িং ডাইনিংয়ের লাইট বন্ধ ছিল, আমি লাইটটা অন করে দিয়েছি। তো একা একা আমি আবার চলে আসলাম। এই তো বেসিনের সামনে আসলাম। তো আমি এই জায়গাটা পরিষ্কার করে কিছু কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দিয়ে দেব। দেখেন কিছু কাপড় চোপড় দিয়ে নিলাম, যাতে ওর কাপড় চোপড়গুলো ধুইতে ধুইতে আমি অন্য কাজ যাতে করতে পারি। ও কিন্তু সুন্দরভাবে ঘুরতে ছিল। দেখেন গতকালকে আপনাদের ভাইয়ার সাথে বলেছি, আপনাদের ভাইয়া বলতেছে শীত আসছে তো তুমি কম্বলগুলা ধোয়া হয়েছে কি না, ধুইছো কি না। তো আমি বললাম কি তাহলে কি আমি ওয়াশিংয়ে দিয়ে দেবো? পরে বলতেছে যে না, তোমার ভারী কাজ করা যাবে না, তুমি ওয়াশিংয়ে দিয়ে দাও, আর তুমি যেন ধুইও না, এটা বলতেছিল। তো যাই হোক, আর এদিক দিয়ে যে দেখেন চুলায় ডাল বসায় দিলাম। আমরা পাস্তা দিয়ে কিন্তু অফ ক্যামেরায় নাস্তা করে তারপর একটু রং চা খেয়ে নিলাম। আর এদিক দিয়ে নিয়েছি দেখেন ঝিঙ্গা, এটা আপনারা কি বলেন জানি না, দেখেন এটা ধুন্দুল, নেবি ধুন্দুল, আমি কখন কি বলে ফেলি তো আপনারা একটু বুঝে নিন। তো ধুন্দুল দিয়ে আর একটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে দেখেন, তো মাছটা ভিজায় নেব। তো আপনারা তো দেখেছেন কয়দিন আগে মানে অনেকগুলা বাজার আনা হয়েছে, সেই ভিডিওটা আপনাদেরকে দিয়েছি। তো একসাথে আমরা বাজারটা করি, 2 দিন 3 দিন বা 1 সপ্তাহ এরকম বা 2 সপ্তাহ, হ্যাঁ বাজার করা হয়। আর যখন চাউলের বাজারটা করি তখন তো 1 মাসের বাজার করা হয়। আপনাদের সাথে সেই ভিডিওটা আমি আপলোড করি, কারণ আমাদের সাথে যা ঘটে যায় যা হয় সেটাই চেষ্টা করি তুলে ধরার জন্য। তো যাই হোক, এই আর কি। তো এখানে কিন্তু মাছটা ভিজানো হয়ে গেছে, এখন আমি কাটাকাটি করার জন্য চলে যাব। এই যে দেখেন, তা আমি চলে আসলাম যেতে বসে বসে পেঁয়াজ মানে তরকারি সবজি কাটার জন্য বসবো। আমি একটু রেডি করতেছিলাম একটা একটা করে এনে। আর এদিক দিয়ে ছোট বোন, তো আপনাদের সাথে এই কথাটা বলি নাই, ছোট বোন কিন্তু মাছ কাটা নিয়ে ব্যস্ত ছিল। এই যে দেখেন, তো এখন মাছগুলা ফ্রিজে রাখতেছিল। একদম ফ্রিজ কিন্তু খালি ছিল, যেতে ফ্রিজ একদিন আগে আমরা পরিষ্কার করেছি, সেই ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেইনি। আমি ঘুমেছিলাম যখন, তখন ও কি করছে ফ্রিজ পরিষ্কার করে ফেলেছে, এই জন্য আপনাদের সাথে আমি সেই ভিডিওটা আপলোড দিতে পারিনি। কারণ আমি না যখন একটু রেস্টে থাকি বা ঘুমাই, ও কি করে অনেক কাজই করে ফেলে, আমাকে ডাকে না, বলে যে আপু ঘুমাচ্ছে, অনেক ভিডিও তো আমরা দিচ্ছি, দুই একটু ভিডিও মানে হালকা পাতলা ভিডিও যদি স্কিপ হয় বা না দিতে পারে সমস্যা হবে না, আগে ঘুম, যদি না ঘুম হয় তাহলে মাথা ব্যথা করবে। তা আমি বললাম তুমি আমাকে ডাকলা না কেন? কয় তোমাকে কাঁচা ঘুমে ডাকলে মাথা ব্যথা করবে এই জন্য। তো যাই হোক, ও সব সময় মাছ ধোয়ার সময় ওই টুলটা নিয়ে আসবে, আর না হলে এতগুলো মাছ ধরে রাখা তো সম্ভব না। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমাদের মাছ রাখাটা হয়েই গেল দেখেন। আর এদিক দিয়ে চলে আসলাম ভাইয়ের রুমে, আয়সা বলতেছিলাম যে ওর ঘরের চাদরটা পাল্টায় দেব। দেখেন বেশ কয়েকদিন হয়ে গেছে চাদরটা আমি দিয়েছিলাম, তো ভাবতেছি যে চাদরটা পাল্টাবো। আর রুমে ঢুকলাম, একদম এত রোদ ঢুকতেছে রুমের ভিতরে, দেখেন রোদের জন্য কিন্তু ভিডিওটা কেমন ঘোলা ঘোলা লাগছে দেখেন। তো দুই ভাইয়ের ছোট্ট সংসার, এটা ছোট্ট ঘর, দুই ভাই এখানে থাকে।
তো যাই হোক, আমি ওদের ঘরটা ঘুরিয়ে দেখালাম। তো চাদরটা যে পাল্টিয়ে দিয়েছি সেটা কিন্তু দেখাইনি, তো পরের ভিডিও দেখাবো। আর এদিক দিয়ে নিয়েছি, আস্তে আস্তে রান্নাঘরের দিকে আসতেছিলাম রান্না বান্না করব বলে। এই যে দেখেন দুইটা বোম্বাই মরিচ, আর এটা দিয়ে খেসারি ডালের ভর্তা বানাবো। আমিও কি করলাম, যেমন কথা সেমন কাজ। এই যে দেখেন আমিও খেসারির ডালটা এখানে সিদ্ধ বসায় দিয়েছি। দেখেন এখন এটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন পাটায় বাইটা নেব। এত ঝাল কর মতো না, তো তারপরও বলে যে ঝাল হয় না, ঝাল হয় না। আমাদের বাসায় আমার ভাই বোন তারা ঝাল খেতে অনেক পছন্দ করে, আমি কিন্তু না। আর এদিক দিয়া আমি কিন্তু এই যে শুটকি রান্না করব, বাঁশপাতা শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করব একদম মাখা মাখা করে। তো আমি আলুটা ধুয়ে নিলাম, যেমন আলু ভাজির মতো করে কাইটা নিছি। দেখেন এই রেসিপিটা কিন্তু আমার কাছে বেস্ট, একদম শুটকির রেসিপি। এটা সবার জন্য পারফেক্ট আর সবার পছন্দের, এটা একদম মানতে হবে। আর এদিক দিয়ে কিন্তু এই যে দেখেন মাছগুলা কিন্তু ধোয়া ছিল, তারপর আমি আরেকটু ধোয়ার জন্য বলতেছিলাম ছোট বোনকে যে ভালো করে ধুয়ে দাও, ভালো করে ধুয়ে দাও। বলতেছে আপু ধুয়ে রাখছি। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমিও দুই একটা ধোয়া দিয়ে নিই। আসলে আমার মনের মতো হতে হবে, না হলে কিন্তু হবে না। তো যাই হোক, আর এদিক দিয়ে ছোট বোনকে বললাম যে এক হাত দিয়ে তো সম্ভব না, তো ও যদি আমার ক্যামেরা না ধরে আমার অনেক কষ্ট হয়ে যায়। আপনারা তো জানেন ক্যামেরা একজন থাকতে হয়, তো এক হাত দিয়ে কাজ করা আর এক হাত দিয়ে ক্যামেরা ধরা অনেক কষ্টকর। তো যাই হোক, ছোট বোন আমাকে অনেকটা হেল্প করে, ধন্যবাদ ওকে। তো কাপড়গুলো মেশিনে দিয়েছিলাম কখন, সে কাপড়গুলো এই যে এখন উঠায় নিচ্ছিলাম, এখন রোদে দিয়ে দেব। তো চলেন আমি কাপড়গুলো নিয়ে বারান্দাতে যাই, আপনারাও আমার সাথে সাথে আসেন। যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকেন, আপনাদের ভালোবাসা আমার অনেক দরকার। আর এই তো চলে আসলাম, দেখেন বারান্দাতে ভালোই একটা রোদ আসছে, তো ভাবলাম যে না কাপড়গুলো একটু রোদে দিয়ে দিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই তো এদিক দিয়ে তো কাপড় চোপড় রোদ দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখেন রান্নাঘরে কি রোদ পড়ছে, আর আমি রোদের ভিতরে বসে বসে বোম্বাই মরিচ দিয়ে খেসারি ডালের ভর্তা করে নিচ্ছিলাম দুপুরের জন্য। আর একটা একটা করে রেসিপি তৈরি করতেছিলাম যে যেটা করব সেটাই কমে যাবে। দেখেন এই ভর্তাটা, ডাল ভর্তা কিন্তু সেই মজা, আপনারা কিন্তু ডাল ভর্তা দেখেন বাসায় ট্রাই করে। আমি সবসময় বলি যেটা আমার কাছে ভালো লাগে বা মজা লাগে সেটা আমি শেয়ার করি আপনাদের সাথে, যাতে আপনারাও এই রেসিপিটা তৈরি করে বাসায় খেতে পারেন। এই যে দেখেন আমার কিন্তু ডাল ভর্তাটা বানানো শেষ। দেখেন কি রোদ পড়ছে, দেখেন হাতের উপরে রোদ দেখা যাচ্ছে, এত রোদ। তারপরও তো আমি নাসুর বন্দা, রোদের ভিতরে বসেই কিন্তু কাজটুকু করে নিচ্ছিলাম। তো যে শেষ আমার ভর্তা বানানো। আর এই তো এদিক দিয়ে তো কতগুলা কাপড় চোপড় ধুয়ে নিলাম, চাদর যেহেতু অনেকগুলা চাদর গতকালকেও ধুয়েছি, তো আজকেও আবার ধুয়ে নিলাম। তো এটা তো আপনারা দেখেছেন, কাপড় চোপড় শুকায়া তারপরে আমি যেখানকার কাপড় চোপড় সেখানে রাখার এই চেষ্টা করি। তো কাপড় চোপড় নিয়ে এসে ভাঁজ করে ভাঁজ করে ড্রয়ারে রাখতেছিলাম। এই যে তো চাদরগুলা রেখে দিলাম আগে, তারপর কাপড় চোপড়গুলা রাখবো। দেখেন খাটের যদি বক্স থাকে তাহলে আমার কাছে ভালো লাগে, যেতে প্রত্যেকটা খাটের যা চাদর আছে সব বক্সে রাখা হবে। তো ভালো থাকেন, আল্লাহ।